আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে এবারে চূড়ান্ত হল বীর মুক্তিযোদ্ধাদের তালিকা ও মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ এবং মুক্তিযোদ্ধার বয়স সংক্রান্ত রয়েছে আপডেট তথ্য এছাড়াও মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম জানিয়েছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন তার আগে অবশ্যই আমাদের আইটিটিভি নিউজ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন শুরুতেই জানিয়ে দিচ্ছি সংশোধন হচ্ছে আইন শুধু রণাঙ্গনের যোদ্ধারাই মুক্তিযোদ্ধা বাকিরা সহযোগী উনিশশো সালে যারা রণাঙ্গনে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছেন তারাই কেবল মুক্তিযোদ্ধা হিসেবে মর্যাদা পাবেন অন্যান্য যারা দেশ বিদেশ থেকে স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করার প্রয়াসকে সংগঠনের ভূমিকা পালন বিশ্ব জনমত গঠন এবং কূটনৈতিক সমর্থন অর্জনে কাজ করেছেন তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী বর্তমান আইনের সংজ্ঞায় সরাসরি যুদ্ধে অংশ নেননি এমন আট ধরনের ব্যক্তি ও পেশাজীবীদের বীর মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দেওয়া রয়েছে সেটি পরিবর্তন হচ্ছে পরিবর্তন আনার জন্য জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু সংশোধন করে অধ্যাদেশ জারি করা হচ্ছে এর মধ্যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া করে এ বিষয়ে অংশীজনদের মতামত নেওয়া হয়েছে খসড়াটি মার্চের প্রথম সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হতে পারে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে জানা গেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন দেশে জীবিত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা একানব্বই হাজার নয়শো আটানব্বই জন অন্যদিকে ম্যানেজ ইনফরমেশন সিস্টেম এমআইএস অনুযায়ী এখন পর্যন্ত কেজিরভুক্ত মোট মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াত্তর জন এ নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সংগঠন আমার সঙ্গে কথা বলতে এসেছিল তাদের মধ্যে প্রবল একটা আপত্তি যে যারা রণাঙ্গনের সদযোদা এবং তাদেরকে যুদ্ধ এবং মুক্তিযোদ্ধা ক্যাটাগরিতে বিচার করা হবে তাদের মধ্যে আপত্তি যে যারা রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছে তাদের সঙ্গে অন্যদের যাতে একই ক্যাটাগরিতে না বিচার করা হয় আমিও তো তাদের মতো সেই রকম যোদ্ধা আমি মনে করছি তাদের এ দাবিটা অনেক ন্যায্য কারণ আমি নিরাপদে থেকে সহযোগিতা করেছি বাংলাদেশের স্বাধীনতার জন্য নানানভাবে কাজ করেছি এটাও কম গুরুত্বপূর্ণ কাজ নয় সেটা সেভাবে নির্ধারণ হওয়া উচিত মুক্তিযোদ্ধাদের অপসারণের জন্য মুক্তিযোদ্ধাদের দাবি রয়েছে জানিয়ে তিনি বলেন এর জন্য জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনে আমরা কিছু সংশোধন আনতে বড় ধরনের সংশোধন আসবে মুক্তিযোদ্ধার সংজ্ঞার ক্ষেত্রে উপদেষ্টা বলেন যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন এবং যারা নানান আংকিকে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন বিদেশে জনমত গঠন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে প্রশাসনিক দায়িত্বে মুজিবনগরের নানা পর্যায়ে যারা কাজ করেছে সবাইকে আলাদা করা হচ্ছে সংশোধিত আইন অনুযায়ী সরাসরি রণাঙ্গনে সজেস্ত যুদ্ধ করেছেন যারা তারা হবেন মুক্তিযোদ্ধা আর যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী ভাতা কিংবা সুযোগ সুবিধা নিয়ে কোনো আপত্তি কারণেই শুধু যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন তাদের স্ট্যাটাসটাই যাতে মুক্তিযোদ্ধা থাকে বর্তমান আইনে থাকা বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা তুলে ধরে ফারুকি আজম বলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতা ঘোষণা সারা দিয়ে যাহারা দেশের অভ্যন্তরে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ গ্রহণ করিয়াছেন এবং উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ হইতে ১৬ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হইয়া দখলদার ও হানাদার পাকিস্তানি সেনাবাহিনী জামায়াতে ইসলামী নিজাম ইসলাম ও মুসলিম লীগ এবং তাহাদের সহযোগী রাজাকার আলবদুর আলসামস মুজাহিদ বাহিনী ও ফিস কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণ করিয়াছেন এরূপ সব বেসাময়িক নাগরিক এবং সশস্ত্র বাহিনী মুজিব বাহিনী মুক্তি বাহিনী অন্যান্য স্বীকৃত বাহিনী পুলিশ বাহিনী ইপিআর নো কমান্ডো কিলো ফোর্স আনসার বাহিনীর সদস্য এবং নিম্ন পরিণত বাংলাদেশের নাগরিক উক্ত সময়ে যাহাদের বয়স সরকার কর্তৃক নির্ধারিত বয়সীমার মধ্য বীর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হইবেন এটা বর্তমান আইনে বলা হয়েছে বর্তমান সংহায় সরাসরি যুদ্ধে অংশ নেননি এমন আট ধরনের ব্যক্তি ও পেশাজীবীদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এরই মধ্যে ভারতে গিয়ে যারা প্রশিক্ষণ নিয়েছেন যারা বিদেশে থেকে যুদ্ধের উপর জনমত গঠন করেছেন মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী দূত মুজিবনগর সরকারের সম্পৃক্ত এমএনএ এবং যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন বীরাঙ্গনা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও কলাকৌশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের পক্ষে দায়িত্ব পালনকারী বাংলাদেশী সাংবাদিক স্বাধীন বাংলা ফুটবল দল খেলোয়াড় আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা দেয়া মেডিকেল দলের সব সদস্যদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হয়েছিল বলেও জানান উপদেষ্টা নতুন করা খসড়া অর্থাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণায় সারাদিন অংশটুকু বাদ দেয়া হয়েছে জানিয়ে ফারুকী আজম বলেন নতুন আধা দেশ হানাদার ও দখলদার পাকিস্তানি বাহিনী ও তাহাদের সহযোগী কর্তৃক নির্যাতিতা সব নারী বিরাঙ্গনা মুক্তিযুদ্ধকালে সুদ্ধকালে আহত বীর মুক্তি সুদ্ধদের চিকিৎসা সেবা দেয়ার ফিল্ড হাসপাতালে সব ডাক্তার নার্স ও চিকিৎসা সহকারীকে মুক্তি যোদ্ধা স্বীকৃতি দেয়ার কথা বলা হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন বর্তমান আইনের সংহারক্ষেত্রে ক্ষেত্রে যোদ্ধাদের ব্যাখ্যা হচ্ছে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে স্বেচ্ছায় অংশগ্রহণ করেছে কারণ নির্দেশে না বর্তমান সংনায় সেটি কারণ নির্দেশিত বলা হয়েছে মনে হচ্ছে আমরা যুদ্ধে যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু কারো ড্রাকে সাড়া দিয়ে গিয়েছি এটা তো তেমন না মুক্তিযোদ্ধারা বলেছেন আমরা দেশ জাতি মানুষকে ভালোবেসে রণাঙ্গনে যুদ্ধ করতে গিয়েছি হয় আমার জীবন যাবে না হয় শত্রুর জীবন একমাত্র ভালোবাসাই মানুষকে জীবন দেওয়ার মতো একটা পরিপ্রেক্ষিতে নিয়ে যেতে পারে কারো নির্দেশে কেউ জীবন দিতে যেতে পারে না খসড়া অধ্যাদেশে মুক্তিযুদ্ধের সহযোগীদের সংজ্ঞায় বলা হয়েছে যারা উনিশশো সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে দেশের অভ্যন্তরে বা অবস্থান করে মুক্তিযুদ্ধ উদ্দীপিত করা এবং মুক্তি মুক্তিযুদ্ধকে বেগমান ও বাংলাদেশের স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত প্রয়াসে সংগঠনের ভূমিকা পালন বিশ্ব জনমত গঠন কূটনৈতিক সমর্থন অর্জন এবং মনতান্ত্বিক শক্তি অর্জনের প্রেক্ষাপটে বাংলাদেশের যে সকল নাগরিক প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছেন বর্তমান আইন অনুযায়ী এরা সবাই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত উপদেষ্টা বলেন আমরা বিভিন্ন পর্যায় থেকে খসড়া অধ্যাদেশের বিষয়ে জনমত দিয়েছি সেই মতামত আমরা বিবেচনা নিয়েছি গত রোববার তেইশ ফেব্রুয়ারি মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সংগঠনের সঙ্গে বসেছি তারাও মতামত দিয়েছেন আমাদের খসড়া ও তাদের মতামত মডিফিকেশন করে আগামী জামুকার জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সভায় চূড়ান্ত করে উপদেষ্টা পরিষদের বৈঠক উপস্থাপন করা হবে এরই মধ্যেও অধ্যাদেশের ভেটিংও হয়ে গেছে আগামী বৃহস্পতিবারের মধ্যেও জামুকারের সভা হবে জানিয়ে ফারুকি আজম বলেন আমরা আশা করছি মার্চ মাসের প্রথম সপ্তাহে এটা উপদেষ্টা পরিষদে পাঠাতে পারব মুক্তিযোদ্ধাদের বয়সের বিষয়ে তিনি বলেন মুক্তিযোদ্ধা হতে হলে সর্বনিম্ন বয়স মুক্তিযুদ্ধের সময় বারো বছর ছয় মাস নির্ধারিত আছে কিন্তু এটা নিয়ে মামলা রয়েছে মামলা নিষ্পত্তি হলে রায়ে ভিন্ন কিছু না থাকলে এ বয়সই বহাল থাকবে মামলা নিষ্পত্তির জন্য দ্রুত চেষ্টা করা হচ্ছে আদালত বারো বছর ছয় মাস বহাল রাখলে প্রচুর অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ যাবে সুপ্রিয় বন্ধুরা এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ তথ্য পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য পেতে আমাদের আইটি টিভি নিউজ ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে